একটা ভাইয়া কোশ্চেন করেছেন যে তার বাচ্চার বয়স তিন বছর, তার বাচ্চা সারাক্ষণ ছোট ছোট জিনিস মুখে দিয়ে চাবাতে চায়, which is dangerous kind of, কারণ যে কোনো সময় গলায় যেতে পারে, চোক হতে পারে, বাচ্চার শ্বাসনালী বন্ধ হয়ে যেতে পারে। So I I will consider this a dangerous behaviour. And উনি ধারণা করছেন, উনি ওনার বাচ্চার সাথে সবসময় থাকেন, সো উনি ধারণা করছেন এটা sensory issue, definitely mouth related, so oral sensory issue. So আসেন দেখি এই প্রবলেমের কীভাবে সলভ করা যায়। সো শিশুটি যখন চাবাতে চাচ্ছে, সো আমরা প্রথমে চিন্তা করব যে এই চাবানোর বিহেভিয়ারটাকে কীভাবে রিপ্লেসমেন্ট দেওয়া যায়। সো রিপ্লেসমেন্ট বিহেভিয়ার মিন্স অন্য কিছু ছোট ছোট জিনিস চাবানোর পরিবর্তে সে কিভাবে অন্য কিছু চাবাতে পারে। যেমন অনেক ধরনের চিউ টিউব পাওয়া যায়, চার রঙের চিউ টিউব পাওয়া যায়, আমার মনে নেই কোন কালারটা চাবানোর জন্য। সো আপনাকে আগে জানতে হবে কোন কালারটা চাবানোর জন্য, রেড, গ্রিন, ব্লু, বিভিন্নটা বিভিন্ন ফাংশনের জন্য। সেই ধরনের চিউ টিউব আমরা বাচ্চাকে দিতে পারি। সো বাচ্চা যখন চাবাতে মন চায় বা সেন্সরি নিডগুলো তৈরি হয় তার মাসলে, তখন সে তাকে আমরা চিউ টিউব দিব। চিউ টিউবের পরিবর্তে আমরা বিভিন্ন শক্ত খাবার দিতে পারি। বাচ্চা বয়স তিন, খেয়াল রাখতে হবে। সো কোনো কিছু গোল করে কেটে দিলে সেটা গলায় চলে যেতে পারে। সো আমরা জুলিয়ান কাট করে করে খাবার দিতে পারি, যেমন গাজর, শসা বা ক্রাঞ্চি সব ফুড, যেগুলো তার এই চাবানোর যে সেন্সরি নিড সেটা চলে যাবে। বিভিন্ন ধরনের মাসাজ আছে, ওরাল মাসাজ টেকনিক আছে, চেপে চেপে বাচ্চাকে মাসাজ করে। সো বাচ্চার যে সেন্সরি নিড এটা একটু হ্রাস পায়। একজন অকুপেশনাল থেরাপিস্ট দেখালে সে আপনার বাচ্চার জন্য প্রপার মাসাজ দেখিয়ে দিতে পারবে। সো ওই ধরনের মাসাজগুলো যখন আপনি দিবেন এভাবে চেপে চেপে, সো আমার মনে আছে আমার একটা বাচ্চা ছিল যে সব কিছু মুখে দিত। সো আমার যে বিসিবিএ ছিলেন উনি আমাদেরকে গাইড করেছিলেন যে চেপে চেপে বাচ্চার মাড়িতে মাসাজ করতে, যাতে তার এই সেন্সরি নিডটা কমে যায়। এছাড়া এক ধরনের ভাইব্রেটিং ব্রাশ পাওয়া যায়, আপনি ওই ব্রাশটা দিয়েও মাসাজ করতে পারেন, ওগুলো অ্যাভেলেবেল। সেগুলো বাচ্চার এই যে সেন্সরি নিড সেটা পূরণ করতে হেল্প করে। সো আমাদের চিন্তা থাকবে হলো কিভাবে বাচ্চার এই নিডসটা ছোট ছোট জিনিসের পরিবর্তে অন্য কিছু দিয়ে রিপ্লেস করা যায়। যেমন আপনি বাচ্চাকে স্ট্র দিয়ে পানি খেতে অভ্যাস করবেন, তাহলে তার এই মাসেলগুলো ব্যস্ত থাকবে, সো অন্য কিছু মুখে দেওয়ার প্রবণতা কমে যাবে। তারপর পানিতে বুদবুদ করার অভ্যাস করতে পারেন স্ট্র দিয়ে, সো এই যে মাসলগুলো অন্য কাজে বিজি থাকলো, তাহলে মুখে জিনিসটা দিল না। This all are replacement behaviour. আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো যে আমি সবসময় বলি যে মানুষ তখনই ব্যাড বিহেভিয়ার বা আনওয়ান্টেড বিহেভিয়ার করে যখন তার ব্রেইন বিজি না থাকে। সো আপনার বাচ্চাটা তিন বছর, আমি আশা করব যে আপনি বাচ্চাটাকে খেলা শেখাবেন, ফাংশনাল ওয়েতে অ্যাক্টিভিটিস শেখাবেন। সো সে যদি প্লেটো দিয়ে খেলে, স্লাইম দিয়ে খেলে, ছোটো ছোটো টয়েস দিয়ে খেলে, তাহলে তার ব্রেইন যখন বিজি থাকবে আনওয়ান্টেড বিহেভিয়ারগুলো সে করবে না। যেসব বাচ্চারা জিনিস মুখে দেয়, ফ্ল্যাপ করে, আ করে, তারা যদি তাদের ব্রেইনকে বিজি রাখে তাহলে ওই জাতীয় বিহেভিয়ার অনেক কমে যায়। So it's a good time, please start doing some activities with your child, so তার ব্রেইন যাতে বিজি থাকে। এখানে আমার আরেকটা পরামর্শ আছে, এটা আমার পার্সোনাল পরামর্শ, কেউ এটাতে অ্যাগ্রি হতেও পারে নাও হতে পারে। সো দেখেন আপনার বাচ্চা ছোট ছোট জিনিস মুখে দিচ্ছে, ওকে, সো আর আপনি এটা okay, it's dangerous, it's very dangerous, but how you see that. এখন আপনার বাচ্চা যদি পাছায় বারবার আঙুল দিত, আপনি কি এটা অ্যাকসেপ্ট করতেন? করতেন না, because socially that behaviour is not acceptable. মুখে জিনিস দেওয়া অ্যাকসেপ্টেবল সোশ্যালি, পাছায় হাত দেওয়া অ্যাকসেপ্টেবল না। সো আপনি চিন্তা করেন, বাচ্চা যদি পাছায় হাত দিত আপনি এটা কীভাবে প্রিভেন্ট করার চেষ্টা করতেন? প্রতিবার বাচ্চা পাছায় হাত দিত, আপনি হাতটা সিট থেকে উঠে গিয়ে, আপনি যে জায়গায় বসে আছেন সেখান থেকে উঠে গিয়ে বাচ্চার কাছে গিয়ে হাতটা সরাই দিতেন, দিতেন কি না? Because that's not socially approved. So যেহেতু বাচ্চা মুখে দিচ্ছে, হয়তো আপনি অত অ্যাক্টিভলি চেষ্টা করছেন না, হয়তো বা করছেন, but I am just sharing my point of view. যতক্ষণ আপনার বাচ্চা আপনার সামনে, বাচ্চার বা আপনার ওয়াইফের সামনে থাকে, আপনারা সামনে থাকেন, বাচ্চাকে অ্যালাউ করবেন না। যতবার দেখবেন বাচ্চা মুখে কিছু দিচ্ছে, এটা বের করে আনবেন। এখানে একটা জিনিস শেখাতে চাই, যখন আপনি বাচ্চার মুখ থেকে কিছু বের করে আনবেন, কেন মুখে দিয়েছো, দিচ্ছ না কেন, বের করো, বের করো, এক্ষুনি দিবে না, আই না দিবা না দিবা না, এই ধরনের কোনো রিয়াকশান দিবেন না। You should keep your voice calm. আপনি বাচ্চার কাছে যাবেন, কোনো শব্দ ছাড়া জিনিসটা বের করে আনবেন। আপনি যদি শব্দ করেন বা এই ধরনের অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার দেখান, তাহলে ইন ফিউচার এটা অন্যদিকে মুভ করবে। যেমন বাচ্চা অ্যাটেনশনের জন্য জিনিস মুখে দিবে। সো আমরা চাই না যে একটা বিহেভিয়ার আরেকটা ধরন আরেক ধরনের বিহেভিয়ার তৈরি করুক। সো যতবার আপনি দেখবেন আপনার চোখের সামনে বাচ্চা হাত দিচ্ছে, মুখে কিছু দিচ্ছে, আপনি আপনার সিট থেকে উঠে গিয়ে সেটা সরিয়ে দিবেন, নীরবে হাত নামিয়ে দিবেন, মুখ থেকে জিনিস বের করে নিয়ে আসবেন। আপনার সামনে আপনি এই বিহেভিয়ার অ্যাকসেপ্টই করবেন না। তাহলে দেখেন একটা বিহেভিয়ার যখন দিনের পর দিন এটা বাধা পায়, ঠিক আছে, এনকারেজ পায় না, কোনো ধরনের অ্যাটেনশন পায় না, সেই বিহেভিয়ার কমে যায়। That's psychology, okay. So এগুলো থাকবে আমার পরামর্শ, এভাবে চেষ্টা করে দেখেন, হোপফুলি উপকার পেতে পারেন, because it's a general information, I don't know your child. আর আমি ডেফিনেটলি সাজেস্ট করবো it's all about occupational therapist. আপনি একজন অকুপেশনাল থেরাপিস্ট দেখলে সে আপনাকে পার্সোনালাইজ সলিউশন দিবে। Okay, thank you for today, bye bye.